যাইতাম রাইখা আমার তো মায়ার বাবাজি, খাওয়াইলাই ফিন্দাইলাই বাবা, কেমনে ডাকলাই কাজী।
যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খুলো।
একটা মেয়ে বিয়ের পর তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, মূল্যায়ন করে, এমনকি ভালোবেসে আগলে রাখে। পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন, স্বামী যদি ঠিক থাকে মেয়েরা নুন পান্তা ভাতও হ্যাপি থাকে। এই পৃথিবীতে সবচেয়ে স্ট্রং তো সে যে তার মনের ভিতরের দুঃখগুলো নিয়ে গভীর রাতে কাঁদে, কিন্তু সকালে আবার হাসি মুখে এমন আচরণ করে যেন কিছুই হয়নি। এইভাবে মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবনটাই শেষ। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন চলে আসলাম বিয়ের বাড়িতে। পরিবারের সবাই মিলে চলে আসলাম ননদের বিয়েতে। বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানে হাসি, মজা, দুঃখ সব কিছুই মিলে। সেখানে গিয়ে কি কি করলাম তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব ছোট একটা ভিডিও আকারে। আশা করছি ভালো লাগবে। তো সবাই মিলে উঠে পড়লাম বাসে। এই যে আমার বাবা সোনা দুইটা তার দাদুর সাথে বসেছে আর আমরা এই সাইডে বসেছি। এসি বাসে তুলে দিয়েছে আমাদেরকে। বাসে উঠে একদম জমে যাচ্ছি ঠান্ডায়, পুরোটা বাসই খালি, তেমন কোনো লোকজন ছিল না। তো যেতে যেতে একটা মাছের বাজার পড়লো, আমি আবার একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। মাছগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, জ্যান্ত একদম নড়াচড়া করতেছে। তো মাছের বাজার শেষে এই তো চলে আসলাম এখন আমরা কুমিল্লা ক্যান্টনমেন্টে। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ক্যান্টনমেন্ট। সবসময় নাম শুনেছি কিন্তু কখনো আসা হয় নাই। আজকে বিয়েবাড়িতে যাওয়ার পথে দেখতে পেলাম, তাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ভেতরে নাকি খুবই সুন্দর, সবার থেকেই শুনি। ক্যান্টনমেন্টের আশেপাশে জায়গাটা খুবই অসাধারণ ছিল, দেখে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাগুলা।
তো বলতে বলতে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যস্থলে। এখন আমরা নেমে পড়ব বাস থেকে। বাস থেকে নেমে এই তো আমরা অটোতে উঠে পড়লাম। এখন আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। বাস স্টেশন নেমে আমরা একটা অটো ধরে ফেললাম। এই তো অটোতে করে এখন চলে যাচ্ছি গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে। গ্রামীণ পরিবেশটা দেখে মনটা একদম ভালো হয়ে গেল। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে চলে যাচ্ছি সবাই মিলে অটোতে করে। আর চারিদিকে তো দেখতেই পাচ্ছেন সবুজের শ্যামলে ঘেরা, আর চারিদিকে পাখির ডাক, খুবই ভালো লাগতেছে গ্রামে এসে। গ্রামীণ পরিবেশ সবারই ভালো লাগে কম বেশি। আমার তো গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে। সামনের রাস্তাগুলো দেখুন একবার, একদম আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে সবাই মিলে খুবই এনজয় করছি গাড়িতে। গাড়িতে বসে গ্রামীণ এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতেছি। তো কথা বলতে বলতে আমরা প্রায় চলে আসলাম আমাদের বিয়ে বাড়িতে, আমাদের গন্তব্যস্থলে। আমরা অটো থেকে নেমে পড়লাম। এই তো এটাই হচ্ছে বিয়ে বাড়ি, এই বাড়িতে আমরা আসছি। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের ছোট আন্টির বাসায়। তো যাওয়ার পথে এই ছোট্ট কিউট কিউট মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর খেলা করতেছে, ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যাওয়ার পথে এখানে যে একটা বড় মাঠ আছে, খালি মাঠেই এখানে বিয়ে বাড়ির প্যান্ডেল সাজিয়েছে। বড় ফুফুর মেয়ের বিয়েতে আসছি। পাশাপাশি এখানে ছোট ফুফুরাও থাকে, তাই তাদের বাড়িতে একটু আসলাম। তাদের বাড়িতে এখানে একটা কত বড় পেয়ারা গাছ, এখান থেকে আমরা পেয়ারা পেড়ে খেলাম। তারপরে এখানে তাদের হাঁস মুরগিগুলা দেখে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম। আমার কাছে খুবই ভালো লাগে হাঁস মুরগি। পুকুর পাড় থেকে খুবই সুন্দর একটা হাওয়া আসছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম। আন্টি এখানে আমাদেরকে গাছ থেকে পেয়ারা পেড়ে দিল, সবাই মিলে পেয়ারা খেলাম, কিছুক্ষণ রেস্ট করলাম। তারপর তাদের পুকুর পাড়ে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, খুব সুন্দর হাওয়া আসছিল। আর পুকুর পাড়ের সাথেই একটা বড় জাম্বুরা গাছ ছিল, অনেকগুলো জাম্বুরা ধরেছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো সবাই মিলে কিছুক্ষণ রেস্ট করার পর এই তো চলে আসলাম বিয়ে বাড়িতে। এখন আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। খুব সুন্দর করে সাজানো হয়েছে বিয়েবাড়ির স্টেজটা, কেমন সাজানো হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। গতকাল রাত্রে হলুদ সন্ধ্যা গিয়েছে আর আজকে হচ্ছে বিয়ে। আমরা সবাই মিলে বসে পড়লাম। এই যে আমার বড় বাবা সোনাটা বসে আছে, আর এইদিকে সব আত্মীয় স্বজনরা বসে পড়েছে। চারিদিকে খুব সুন্দর হাওয়া ছেড়েছে, একদম ফ্যান ছাড়া লাগতেছে না, খুব সুন্দর বাতাস আসতেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
এই তো অবশেষে খাবার চলে আসলো। বলতে বলতে বাইরে কিন্তু বৃষ্টিও চলে আসছে। বৃষ্টির মধ্যে আমরা সবাই মিলে এদিকে খাওয়া দাওয়া করতেছি। তো এখানে মাছের ভর্তা দিয়েছে, মুরগির রোস্ট দিয়েছে, আর এদিকে সব কিছু একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে বাতাসে। তো এখানে আইটেম ছিল মাছের ভর্তা দিয়েছে, গরুর মাংস দিয়েছে, সাথে চিংড়ি মাছ, আর ছিল মুরগির রোস্ট। এদিকে শাশুড়ি মা সবাইকে বেড়ে দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসেছিলাম, বাইরে বৃষ্টি হচ্ছিল। অবশেষে বৃষ্টি থেমে গেল। এই তো আমরা বিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাইরে এসে এখানে শাশুড়ি মাকে আমি পান বানিয়ে দিলাম। তো সবাই মিলে এখন একটু বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম। এই হচ্ছে বিয়ে বাড়ির গেট। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটে সবগুলো মেয়ে জামাইকে ধরে আটকাবে। তো আমরা এদিকে হাঁটাহাঁটি করতেছিলাম। বলতে বলতে সবগুলো মেয়ে গেট ধরে দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন জামাইয়ের গাড়ি নাকি চলে এসেছে। তো এখানে সব মেয়ের বান্ধবীরা ছিল আর সাথে ভাবিরা ছিল। আমাকেও থাকতে বলছে, কিন্তু আমি যাই নাই, আমার থেকে খুবই লজ্জা লাগে। আর আমি হচ্ছি বড় ভাবি, সেই হিসেবে আমি আর গেলাম না। জামাই তো এদিকে চলে আসছে। জামাই চলে আসার পর মেয়ের জন্য একটা গলার হার এনেছে, সেটাই সবাইকে দেখাচ্ছে। আমার শাশুড়ি মা খুলে দেখতেছিল আর সবাইকে দেখাচ্ছিল। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ হারটা, সবাই বলতেছে। তো এইদিকে আমার ছোট ছেলে বায়না করতেছে আমরা খাবে। তো এখানে আমার এক ছোট ভাই, তাকে আমরা পেরে দিতেছিল গাছ থেকে, সে নিজে আমরা কুড়িয়ে নেবে বায়না করতেছিল। তো এখানে আমড়াগুলো পেরে দিতেছে তাকে, আর সে কুড়িয়ে নিতেছে মাটি থেকে। আমার বাবা সোনাটা কত খুশি আমরা কুড়িয়ে নিতে পেরে। মাটি থেকে আমড়াগুলো কুড়িয়ে নেওয়ার পর দুই বাবা সোনা চলে আসলো এখানে। তাদের আমি কিছু ছবি তুলে নিলাম আর কিছু শর্টস ভিডিও বানিয়ে নিলাম। গ্রামীণ আঁকাবাঁকা পথ দিয়ে দুই ভাই মিলে হাত ধরে হাঁটাহাঁটি করতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। গ্রামীণ পরিবেশে এসে তারাও অনেক খুশি, আনন্দ করতেছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন জামাই, এটা হচ্ছে জামাই। জামাই এখন তার বউকে নিয়ে বিদায় নেওয়ার পালা। এই তো উপহার হিসেবে যা যা পেলো সব কিছু নিয়ে চলে যাচ্ছে। সবাই মিলে একে একে উপহারের সামগ্রীগুলো গাড়িতে তুলে দিচ্ছে, হেল্প করতেছে। সমস্ত জিনিসগুলো গাড়িতে তোলা হয়ে গেছে। এখন সেই বিদায়ের মুহূর্ত, এখন সেই কষ্টের মুহূর্ত। প্রতিটা মেয়ের জীবনে এই সময়টা আসে, আর এই সময়টা যে কতটা কষ্টের, যার যার জীবনে এসেছে তারাই একমাত্র জানে।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি বাবা।
যাইতাম রাইকায় আমার তো মায়ার বাবাজি, খাওয়াইলাই পিন্দাইলাই বাবা, কেমনে ডাকলাই কাজী।
অবশেষে সেই কষ্টের মুহূর্ত, বিদায়ের মুহূর্ত। কনেকে তো বিদায় দিয়ে দিলাম সবাই মিলে। আর এদিকে বিয়ে বাড়ির প্যান্ডেলও খুলে ফেলতেছে। ছোট বোনের চোখে পানি দেখে আমার চোখে পানি চলে আসছিল। মেয়েটা খুবই কান্না করতেছিল। এখনকার মেয়েরা তেমন একটা কান্না করে না, কিন্তু আমার ছোট বোনের চোখে পানি দেখে আমার কাছে খুবই কষ্ট লাগছে। সে একদম যেতেই চাচ্ছে না, তাকে আমরা জোর করে কোনো রকম গাড়িতে তুলে দিলাম। কিন্তু এটাই তো নিয়ম, মানতে হবে। বিয়ের পরে আর কোনো মেয়ে বাবার বাড়িতে থাকতে পারে না, শ্বশুর বাড়ি তার আসল ঠিকানা। কনেকে বিদায় দিয়ে তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। বাসে উঠে পড়লাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। বিয়ে বাড়ির ঝামেলা শেষ করে এই তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।